সুরজিতের গান, গল্প ও কবিতার আসর থেকে নজরুল পক্ষে, নজরুল স্মরণে, নজরুলের কলমে কবিতা তোমারে_পড়িছে_মনে পাঠ করে শ্রদ্ধা নিবেদন করছেন surajitdas। সঙ্গে নজরুল গীতি পরিবেশন করে শ্রদ্ধা জানাচ্ছেন ভাগ্যশ্রী রায় ও সেতার সঙ্গতে আছেন কবি শিল্পী ধ্রুব বাগচি। তোমারে_পড়িছে_মনে আজি নৃপ বালিকার ভীরু শিহরণে, যূথিকার অশ্রুসিক্ত ছল ছল মুখে, কেতকী বধূর অবগুণ্ঠিত বুকে তোমারে_পড়িছে_মনে। হয়তো তেমনি আজি দূর বাতায়নে ঝিলিমিলি তলে ম্লান ললিত অঞ্চলে চাহিয়া বসিয়া আছো একা। বারে বারে মুছে যায় আখি জল লেখা, বারে বারে নিভে যায় শিওরের বাতি। তুমি জাগো জাগে সাথী বরষার রাতি। সিক্ত পক্ষ পাখি তোমার চাপার ডালে বসিয়া একা একই, হয়তো তেমনই করি ডাকিছে সাথীরে। তুমি চাইয়াছ শুধু দূর শৈল শিরে, তোমার আখির ঘন নীলাঞ্জন ছায়া গগনে গগনে আজ ধরিয়াছে কায়া। আজি হেতা রচি নবনীপমালা শরণ পারের প্রিয়া, একান্তে নিরালা অকারণে। জানি আমি জানি তোমারে পাব না আমি, এই গান এই মালাখানি রহিবে তাদেরই কণ্ঠে যাহাদের কভু চাহি নাই। কুসুমে কাটার মতো জড়াইয়ে রহিল যারা তবু বয়ে আজি দিশাহারা শ্রাবণের অশান্ত পবন, তারই মতো ছুটে ফেরে দিকে দিকে উচাটন মন, খুঁজে যায় মোর গীত সুর। কোথা কোন বাতায়নে বসি তুমি বিরহ বিধুর, তোমার গগনে নেভে বারে বারে বিজলির দীপ, আমার অঙ্গনে হেতা বিকশিয়া ঝরে যায় নীপ। তোমার গগনে ঝরে ধারা অবিরল, আমার নয়নে হেতা জল নাই, বুকে ব্যথা করে টলমল। আমার বেদনা আজি রূপ ধরি শতগীত সুরে নিখিল বিরহী কণ্ঠে বিরহিণী।
তব তরে ঝুড়ে। এপারে ওপারে মোরা নাই নাই কুল, তুমি দাও আখি জল, আমি দেই ফুল।
মালা গাথা শেষ না হতে তুমি এলে ঘরে। মালা গাথা শেষ না হতে তুমি এলে ঘরে। শূন্য হাতে তোমায় বরণ, শূন্য হাতে তোমায় বরণ করব কেমন করে। মালা গাথা শেষ না হতে তুমি এলে ঘরে। লজ্জা পাওয়ার মোর অবসর দিলে না হে চঞ্চল চোর। লজ্জা পাওয়ার মোর অবসর দিলে না হে চঞ্চল চোর। শয্যাবিহীন মলিন তনু, শয্যাবিহীন মলিন তনু দেখলে নয়ন ভরে। মালা গাথা শেষ না হতে তুমি এলে ঘরে।
নমস্কার। শুনলেন নজরুল পক্ষে, নজরুল স্মরণে, নজরুল কলমে কবিতা তোমারে পড়িছে মনে। উচ্চারণে surajitdas, সঙ্গীত পরিবেশনে ভাগ্যশ্রী রায়, সেতার সংযোজনায় ধ্রুব বাগচি। সমস্ত অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.